গাইস, আসসালামু আলাইকুম। চলে এসেছি তোমাদের জন্য আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে। এই ব্লগে থাকছে আজকে আমরা কালকে কোথায় গিয়েছিলাম। আমরা কালকে চলে গিয়েছিলাম বারিয়া জুয়েলার্সে। গিয়ে কিনে নিয়ে এসেছি অনেক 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 জিনিস, প্রায় লাখ টাকার জিনিস কিনে নিয়ে এসেছি। সেটাই শেয়ার করব আজকে তোমাদের সাথে। আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। তো দেরি না করে চলো চলে যাই আমরা আজকের ব্লগে। আমরা এখানে গিয়েছিলাম আমাদের খুবই ভালো একটা ভাইয়ার দোকানে। ভাইয়াটা খুবই ফ্রেন্ডলি, আমাদের সাথে খুবই ভালো ব্যবহার করেছে। তো তোমরা চাইলে স্বর্ণের জিনিস টিনিস কিনতে গেলে বারিহা জুয়েলার্সে চলে যেতে পারো, ভাইয়াকে বিশ্বাস করতে পারো। ভাইয়া খুবই বিশ্বাসযোগ্য একটা মানুষ, তোমরা গেলে পেয়ে যাবে। এটার ওনার, বারিহা জুয়েলার্সের ওনার আরিফ ভাইয়াকে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটাই আরিফ ভাইয়া। আমরা কালকে গিয়ে আমার জন্য নিয়েছিলাম দুইটা চেন, দুইটা ব্রেসলেট এবং এক জোড়া কানের দুল। তো তোমাদের সাথে শেয়ার করতেছি, এত সুন্দর এই কানের দুলগুলো, আর ব্রেসলেটের তো কথাই নেই। এই যে দেখতে পারতেছো, আমি একবারে সবগুলো তোমাদের দেখাই দিচ্ছি। তো তোমরা চাইলে এগুলো কিনতে পারো ভাইয়ার দোকান থেকে, এতটা ফ্রেন্ডলি। আর স্বর্ণের দাম দিন দিন যেই বাড়তেছে, তো কোনো কথাই নাই। তোমরা চাইলে এখনই কিনে ফেলতে পারো। সামনে অনেকের বিয়ে বা শখের বশে এখন আমরা মেয়েরা কিনতে পারি, কিন্তু এখন এই স্বর্ণ এখন শখ নাই। কয়দিন পর এই স্বর্ণের দাম এতটাই বেড়ে যাবে যে এটা তোমাদের ধন সম্পদের রূপ নিবে। তো দেরি না করে বাসায় টাকা ফেলে না রেখে তোমরা পারচেস করতে পারো জুয়েলারি। তো এই যে আমি বাসায় চলে এসেছিলাম। ভাইয়ার ব্যবহার এতই ভালো যে কি বলবো। এই যে ভাইয়া সবগুলো প্যাকেট করে সুন্দর করে আমাদের দিয়ে দিয়েছে, তার সাথে আমাদের দুইটা পার্স ব্যাগ দিয়েছে। ইভেন আমাদের জন্য উনি আলাদা করে কোক কিনে নিয়ে এসেছিল। তো তোমরা চাইলে ভাইয়ার দোকানে গিয়ে পারচেস করতে পারো আমাদের মতো। আমরাও গিয়েছিলাম ভাইয়ার দোকানে, ভাইয়ার ব্যবহার আচার আচরণ খুবই ভালো ছিল। তো এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম আমার লাখ টাকার গহনা। তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানিও এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থেকো। তোমাদের সাপোর্টেই তো আমি এত দূর এগিয়ে যেতে পারছি। সবসময় সাপোর্ট করো, জিদনিস ডেইলি লাইফের পাশেই থেকো। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমি তোমাদের সুবিধার্থে কমেন্টে লিঙ্ক দিয়ে দিব বারিহা জুয়েলার্সের, বা ডিসক্রিপশনেও দিয়ে দিব। তো তোমরা চাইলে এখান থেকে পারচেস করতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।